গুড মর্নিং বন্ধুরা, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠলাম, ব্রাশ করলাম, মুখ ধুলাম, জুসনাকে ব্রাশ করিয়ে দিলাম, মুখ ধুয়ে দিলাম। এখন ঘরের কাজকর্মগুলো করব। ও সকালবেলা উঠে চলে গিয়েছে টিউশনে, তো এখন কাজকর্মগুলো সেরে তারপরে চা বানালে একটুখানি বিস্কিট দিয়ে খেয়ে নেবো, আর না হলে বানাবো না। জুসনার জন্য ভাত রান্না করতে হবে, স্কুল আছে জুইয়ের আজকে। তো চলো দেখতেই থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। আগে ঘরটা গুছিয়ে নেই, যে বিছানা গুছানো হয়নি, এদিকেও চারিদিক ভর্তি হয়ে আছে।
সকাল সকাল ঘুম থেকে উঠে যদি দুইটা লাইট অন করা না হয় তাহলে কিন্তু একদমই অন্ধকার লাগে ঘরটা, কিচ্ছুই দেখা যায় না, কাজকর্মও ঠিকভাবে করা যায় না। তো দুই দিকে দুইটা লাইট অন করে দিয়ে এই যে লেগে পড়লাম কাজকর্মে। সবার প্রথমে রান্নাঘরের এদিকটাই পরিষ্কার করে নিচ্ছি। এই গ্যাসের টেবিলটা পরিষ্কার করা থাকলে আর বিছানাটা গুছানো থাকলে তবেই ঘরটা গোছানো লাগে, আর না হলে যতই গোছানো থাক ঘরটা কিন্তু একদম গোছানো লাগে না যদি বিছানা অগোছালো হয় বা গ্যাসের টেবিল নোংরা থাকে। তো গ্যাস ওভেন থেকে টেবিল সব কিছুই মুছে কুচে পরিষ্কার করে নিলাম। এখন ধরবো বিছানা গোছাতে। আসলে রাত্রিবেলা করে লাইট অন না থাকলে জুসোনা কিন্তু ভয় পায়, কান্নাকাটি করে, এই জন্য রাত্রিবেলা করে লাইট আমাদের অন করা থাকে। আর যেহেতু চোখে লাগে ঘুমানোর সময়, এই জন্য মশারির উপরে একটা এই যে পুরানো বেড কভারটা দিয়ে রেখে দেই। অনেক দিন হয়ে গেল কাঁথাগুলো বের করে দেওয়া হচ্ছে না, আজকে খুব সুন্দর রোদ উঠে গিয়েছে তো কাঁথাগুলো বের করে দিলাম। তারপরে এই যে জানালাটা খুললে একটা শান্তি, কেননা ঘরটা না হলে খুব গ্যাস গ্যাস হয়ে যায়, একটা কেমন যেন গরম গরম ভাব হয়ে যায় যদি জানালাটা বন্ধ থাকে। তারপরে এই যে দেখতে পাচ্ছ পাতলা ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করে নিচ্ছি। এমন গরমে মানুষের তো ফ্যান ছাড়া চলে না, আর আমার রাত্রিবেলা করে কিন্তু এই পাতলা ব্ল্যাঙ্কেট পায়ে দিতেই হয়, নাহলে কিন্তু আমার ঘুম একদম আসে না। বিছানা ঝাড়া ঝাড়ুর মধ্যে তিন চারটা কাঠি আছে মাত্র, তো ওই কাঠিগুলো দিয়ে ভালো করে তোষকটা মেরে মেরে ধুলোগুলো উড়িয়ে দিলাম। আসলে খুব পরিমাণে ধুলো হয়ে গিয়েছে, যেহেতু অনেক দিন ধরে শুকানো হয় না, আজকেও রোদ ছিল কিন্তু একা একা বের করতে পারছিলাম না। আর রান্নাঘরের এদিকে চেয়ারটা নোংরা হয়েছে, বের করে নি।
তো এই যে বাসনপত্র মাজা ধোয়ার জন্য নিয়ে এসেছি, আর তার সাথে চেয়ারটা যেহেতু রান্নার ওইদিকে থাকে, চেয়ারটা নোংরা হয়ে আছে, তো চেয়ারটাও ঘষে ঘষে আজকে ধুয়ে নেব। তারপরে এই যে বেড কভার তুলে নিয়ে এসেছি, আর যদি খুব পরিমাণে রোদ ওঠে তাহলে তোষকটাও বাইরে বের করে দেবো। অনেকদিন হয়ে গেল তোষকটা বের করা হচ্ছে না, শুকানো হচ্ছে না। আর মাথায় এই যে তেল দিয়েছি তো চুলগুলো চিপকে বসে আছে। চলো তাড়াতাড়ি করে করে নিই। এই যে এখানটা বসিয়ে নিলাম।
তো ভালো করে ঘষে ঘষে ধুয়ে এই যে চেয়ারটা রোদের মধ্যে দিয়ে দিলাম, শুকিয়ে যাবে। ও বাড়িতে আসার আগে আগে আমার এদিকে সমস্ত কাজকর্মগুলো কমপ্লিট করে রান্নাবান্না সেরে তারপরে জুসোনাকে খাওয়াই ঠাওয়াই রেডি করাইতে লাগবে, কেননা ও এসে আবার তাড়াতাড়ি করে জুইকে নিয়ে যাবে স্কুলে সাইকেলে করে। আর ও নিয়ে গেলে কি হয়, দিয়ে আবার রেখে চলে আসতে পারে সাইকেল নিয়ে, আর আমি গেলে ওখানে বসেই থাকতে লাগে। তো এই জন্য চেষ্টা করতেছি কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি করার। আর আজকে যেহেতু ধোয়াধুয়ি করতেও সকাল সকাল লেগে পড়েছি, এই জন্য সকাল সকাল এক টানা একদমে অনেকগুলো কাজকর্ম করতে হয়েছে আমার। কিছু কিছু তো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি। তারপরে এদিকে ঘরের সুকেসটাও তেলচিটে হয়েছে, তো সুকেস, মশলা রাখার বয়ামগুলো সব কিছুই মুছে নিয়েছি।
এই তো স্নান করে আসলাম সবে, আর রোদ তো উঠে গিয়েছে, কিন্তু তোষকটা তো একা বের করতে পারছি না, যে পরিমাণে ভারী, ও আসলে পরে বের করে দেবো। আর এখন একটু ফ্রেশ হবো, তুষণার জন্য রান্না করতে হবে, টাইমও বেশি নেই, সাড়ে নটা বাজে। জুইকে অনেক, এই যে তোষকটা যে ভারী। তো এই যে সকাল সকাল আপাতত সেদ্ধ ভাত, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ। সেদ্ধ ভাত নিয়েছি, ডিম সেদ্ধ, আর জুইয়ের জন্য একটা টমেটো আলাদাভাবে সেদ্ধ করে নিয়েছি, আর দুইটা ছোট্ট ছোট্ট আলু। তো ডিমগুলো আমি মাখা করব লবণ তেল পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে টমেটোটাও মাখা করব আলাদাভাবে, কেননা এই মাখাগুলো খেতে আমাদের তিনজনেরই খুব পছন্দ। ডিম সেদ্ধ মাখা, তারপরে টমেটো মাখা আর আলু সেদ্ধ। দেখো জুইসোনার জন্য ভাত রেডি করে নিয়েছি, এখানে একটুখানি ঘি দিয়ে মেখে ওকে খাওয়াই দিব, আর পরে আমি দুপুরবেলা সবজি রান্না করব। আপাতত আমরাও এগুলো করে খেয়ে নেবো একটু করে।
মাই বুনুকে দেখে যাবো, মাই বুনুকে দেখে যাবো।
টাইম আছে, মাহি বুনুকে আরো দেখে যাবা তুমি। খাতা পেন্সিল ডুবে নিবে কিন্তু হারাবা না। দিদিভাইকে লেখা দেখাবা, শোনা লেখা লিখে দেখাবা। হ্যাঁ,
আমার মেয়ে হচ্ছে কি বলবো, প্রত্যেক দিন স্কুলে নিয়ে গিয়ে একটা করে কাঠ পেন্সিল হারিয়ে আসে, না হলে রবার দিলে রবার হারিয়ে আসে, কিন্তু রবার এখন আর দেই না। আর খাতা হারায়, বই হারায়, সব কিছুই হারিয়ে আসে। ও আসলে বের করে লেখাপড়া করে ঠিকই, কিন্তু আর ঢুকিয়ে রাখতে পারে না। আর যেহেতু ওই বেড কভারটা ধুয়ে দিলাম, তাই এই সাদা রঙের ধোয়া বেড কভারটা বিছিয়ে দিচ্ছি।
এখন বাজে বারোটা পঞ্চাশ, ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। আপলোড দিয়েছি, এই যে ও নিয়ে এসেছে মাংস, তো এখন মাংস বানাবো। ও আমাকে রসুন কেটে দিচ্ছে, হেল্প করতেছে। আর কি কি হেল্প করবো বলো? না এখনই যাওয়া, ও আবার এখনই যাবে জুসোনাকে নিয়ে আসতে, কেননা একটু আগে যাওয়াই ভালো।
এখন আমি এই যে জুইকে এনে দেবো। একটা বাজে,
কোনোদিন মাঝে মধ্যে আগেই পাঁচ দশ মিনিট আগেই ছুটি দিয়ে দেয়, এই জন্য একটু আগে গিয়ে ও বসে থাকে।
কোনোদিন দশ মিনিট আগেও দেয়, একদম কান্না শুরু।
তো হ্যাঁ, এই যে রসুন কাটতেছে, রসুন হয়ে যাবে, এগুলোই হবে,
এটুকু আছে, এটুকু দিতে কি?
রসুন হবে আদা। আসার আগে ঝটপট রান্নাটা কমপ্লিট করে নেই। তো এখান থেকে মাংস একটু দিয়ে দিয়েছি জুয়ের ঠাম্মিকে, যেহেতু কাঁচাই দিয়ে দিয়েছি, কাঁচা মাংসই দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বলা হয়নি, বাবা কিন্তু বাড়িতে নেই, বাবা এক জায়গায় গিয়েছে কাজ করতে, তো এই জন্য বাবাকে তোমরা দেখতে পাও না এখন, বেশিরভাগ দিনই দেখতে পারবে না, যখন আসবে তখন আবার অবশ্যই দেখাবো। যে এখানে মাংস ধুয়ে নিয়েছি আর রসুন কেটে দিয়ে ও গেল জুইকে নিয়ে আসতে। আর এখানে আমি কাঁচা লঙ্কা দুইটা আর পেঁয়াজ কেটে নিয়েছি।
আজকের মাংসের পিসগুলো খুব ভালো ছিল, যেমন এই যে হাড় দেখা যাচ্ছে অনেক, তার মধ্যে গলার গলার মাংস দেখা যাচ্ছে। আর আমার হচ্ছে ব্রয়লারের মাংসের মধ্যে গলাগুলো খেতে ভালো লাগে, তারপরে মাথা খেতে ভালো লাগে, তারপরে হাড়আলা মাংস খেতে ভালো লাগে আর কি। নরম মাংসগুলো একদমই ভালো লাগে না, আর মেটে খেতে ভালো লাগে। আজকের মাংসটা ভাজাটা অনেক সুন্দর হয়েছিল, তাই অনেক স্বাদ লেগেছে।
তো বন্ধুরা এই যে মাংস রান্না হয়ে গিয়েছে, আর জুই আর জুইয়ের পাপা আসলে পরে খাওয়া দাওয়া করব।
ওরা আসতে আর পাঁচ দশ মিনিটের মতো সময় আছে। এই পাঁচ দশ মিনিটের মধ্যে আমি রান্নাঘরটা গুছিয়ে রাখে রেখে দেবো, আর ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রেখে বসে বসে একটু রেস্ট করব। বেশিরভাগ দিনগুলোই কিন্তু মাংস নিয়ে আসলে ও সন্ধ্যাবেলা করে নিয়ে আসে, রাত্রিবেলা অনেক আরামে রান্না করি আমি। আর সকালবেলা রান্না করলে একটু তাড়াহুড়ো লেগে যায় আমার, বাকি কাজকর্মগুলো থাকে এই জন্য। যাই হোক, আজকে যেহেতু জুসোনাকে স্কুলে পাঠিয়ে দিয়ে রান্না করেছি, তো অনেক শান্তিতে মানে রান্না করতে পারি আর কি। আর বাচ্চা থাকলে বুঝতেই পারো রান্নার সময় কতটা ডিস্টার্ব করে। তো যাই হোক, এদিকে দেখো ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি, জল টল নিয়ে এসে রেখে দিলাম। জুইসোনা তো স্কুল থেকে এসে চেঞ্জ করে এদিকে খেলতে লেগে পড়েছে। মানে স্কুল যাওয়ার সময় তো খাওয়া দাওয়া ঠিক মতোই করে, কিন্তু স্কুল থেকে এসে এত খেলার মানে এনার্জি হয় ওর, আর খাওয়া দাওয়াই করতে চায় না। অনেক ডাকাডাকির পরে তারপরে ওকে খাওয়াই দিতে হয়। তো এদিকে ভাত নিয়ে ওকে ডাকতেই আছি ডাকতেই আছি, এই যে দুষ্টামি শুরু করে দিয়েছে। একটানা অনেক দিন কিন্তু বৃষ্টি হয়ে গেল, তখন কিন্তু এই বাড়ির পিছনের দিকে আসা যাওয়া করা হয় না বেশি একটা। তো আজকে আসতে লিচু গাছটা চোখে পড়ে গেল, আর লিচু গাছটা কিন্তু এখন অনেক বড় হয়ে গিয়েছে, আর অনেকগুলো নতুন নতুন পাতাও হয়েছে। তো জুইসোনা স্কুল থেকে আসার সাথে সাথে ওর ড্রেসটা আমি ধুয়ে দিয়েছিলাম, অনেক নোংরা হয়েছিল স্কুলে খেলাধুলা করে, তো অনেক নোংরা করে ফেলে। তো ধুয়ে দিয়ে এই যে রোদ তো ছিল না ওই সময়টা বেশি একটা বাড়ির ভিতরে, তো এই যে পিছনের দিকে নিয়ে এসে দিয়েছিলাম, এখন নিয়ে যাব।
তো গাইস আমার কাজকর্ম সব কমপ্লিট করে নিলাম, বাসনপত্র মাজা ধোয়া করে জল নিয়ে এসে রেখে দিলাম। আকাশটা অন্ধকার, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই যে জল জামা কাপড় সব নিয়ে এসে রেখে দিলাম। আর এই যে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়তেওছে। তারাও
মাই বোনকে মাই বোনকে।
ওগুলো কার পেয়ারা ধুয়ে নি।
হুম, যাও চলো,
জল হয়েছিল বাবা।
নেমে নেমে যাও, নাহলে পড়ে যাবা। মা পিছলে পিছলে ওদিকে যাও, দেখে দেখে।
হুম।
এগুলোর মধ্যে হচ্ছে রোয়া গাড়বে, এগুলোকে বলে বলন। বলনগুলো আছে না রে, পারছে কে বা পেয়ারাগুলো। হ্যাঁ,
যখন এই গাছের পেয়ারাগুলো অনেক ছোট ছোট ছিল তখন থেকে অনেকবার এইদিকে এসে ভিডিও করে নিয়ে গিয়েছি আর তোমাদের সাথে শেয়ার করেছি।
পেয়ারাটা এত স্বাদ লাগলো, এই যে খেতে চলে আসলাম।
তখন অনেক ছোট্ট ছোট্ট ছিল পেয়ারাগুলো। আর এই দিকটা দেখো দেখতে এত সুন্দর লাগে, আর এই জায়গাটা এত সুন্দর ছায়া যে গরমের দিনে অনেকটাই আরাম পাওয়া যায় এখানে বসে।
এদিকে আসো, একটু বলেন দিয়ে পেয়ারা।
এই গাছটা হচ্ছে বনিদের পেয়ারা গাছ।
এদিকে এদিকে।
তো পেয়ারাটার এত সুন্দর স্বাদ যে একটা পেয়ারা খেয়ে আমি আবার চলে আসলাম গাছতলায় পেয়ারা পাড়তে। জুয়ের পাপাকে বললাম একটা পেয়ারা পেরে দাও।
এই দেখো বন্ধুরা কত পেয়ারা, পাকা পেয়ারা কই বোঝা যায় না এগুলো, ওদের রংটা খালি অমন। হ্যাঁ দেখি কিন্তু বোঝা যায় না কাঁচা না পাকা, কিবা পারছে মনে হয়।
আমি কই বসে আছি বাবা, দেখো আমি কই বসে আছি।
হুম, সর সর সর।
খাওয়াটা বলে ভালে ঠ্যাংটা কেন্দিলি গেছে।
কোলে না।
কোটায়
হ্যাঁ,
স্কুলে টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোটায়
স্কুলের টোটো।
কোলে
আমার ওদিকে আবার এই বৃষ্টি আসবে, এখনই বৃষ্টি নামবে। মেঘ কি কালো করছে দেখতে পাচ্ছ?
আমি কি করি যাবো?
হ্যাঁ কোথায় রে বাবা, এমন আকাশে তুমি যাইতেছো, গিয়েও লাভ নেই, এখনই বৃষ্টি আসবে।
ওরে বাবারে, মেহেন্দি দিদি আমাদের তো বয়।
তো এই দেখো ও শুধু ওর জন্য একটা বানিয়ে নিয়েছে, এগুলোকে কি বলে, ডিম ডিম পোস্ট।
এটি বানাইছে আমার জন্য না রে।
কার জন্য? কার জন্য?
আমার জন্য বাড়ি মা, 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 তুমি ওগুলো খাবা, আমিও খাবো।
তোমার জন্য বানিয়েছি। হুম, কি মা, ঠিক আছে, আমাকে খাওয়াই দিবা?
তুমি ওগুলো।
বাইরে বৃষ্টি হচ্ছে, সন্ধ্যাবেলাটা তিনজনে অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম। করার পরে এই যে ভাত রান্না হচ্ছে। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।